পৃথিবী বড় স্বার্থপর দুনিয়া বড় স্বার্থপর দুনিয়া কাউরে জায়গা দেয় না দুনিয়া কাউরে জায়গা দেয় না এত মজবুত পাইলিং করে যে বিল্ডিং বানাইলাম দুনিয়া তারে থাকতে দেয় না যা বেটা যা যা তুই লাথি দিয়া বাইরে চলে যা কবরে যা কবরে যা দুনিয়া কাউরে থাকতে দেয় দুনিয়া কত ক্ষমতা ধরকে মাটির নিচে ফেলায় দিছে দুনিয়া কত সম্পদ আলাকে

বার বার হসপিটালে নিছি কিন্তু দুনিয়া আমার বাপকে থাকতে দেয় নাই আমার বাপ কবরে চলে গেছে দুনিয়া কাউরে থাকতে দেয় না কাউরে না কাউরে না কাউরে না কাউরে না আমার বাপ দুনিয়া কাউরে থাকতে দেয় না তুমি থাকবা না তুমি থাকবা না দুনিয়ার ধোকায় পড়ো না দুনিয়ার ধোকায় পড়ো না মাকে বুঝার আজ মারা বেসামাল হয়ে গেছে আজ বোনেরা বেসামাল হয়ে গেছে বে পর্দার উৎসব তুলে দিছে এটা যেন আল্লাহর সাথে যুদ্ধ করছে আল্লাহ করোনা না তুমি আরো কিছু দাও আমরা বে পর্দিকে ছাড়বো না যুবক ছেলেগুলো যেন বলতেছে আল্লাহ তুমি করোনা দেওয়ার চাই দাও অশ্লীল ছবি দেখা ফেসবুকে নর্তকি দেখা আমরা ছাড়বো না দেখি তুমি কি করতে পারো

আমার বাপ ফেরাউনের উপরে তো আজাব এতদিন ছিল না নমরুদের উপরে আজাব এতদিন ছিল না সাদ্দাদের উপরে আজাব এতদিন ছিল না কারুনের উপরে আজাব এতদিন ছিল না লুত আলাই সাল্লামের কৌমের উপরে আজাব এতদিন ছিল না হুদ আলাই সাল্লামের কওমের উপরে আজাব এতদিন ছিল না নু আলাই সাল্লামের কওমের উপরে এতদিন আজাব ছিল না আজ আমরা মালিককে এই পরিমাণ নারাজ করছি মালিক এত বেশি নারাজ আজ এক বছর হয়ে গেছে এক বছরের চাইতে বেশি হয়ে গেছে কই করোনার মহামারীর আযাব তো যাচ্ছে না গেছে গা বলে আমাদের লক্ষ লক্ষ বাচ্চার পড়ালেখা বন্ধ এরা নষ্ট হওয়ার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে মোবাইল এদেরকে শেষ করে দিয়েছে লক্ষ লক্ষ ছেলে গতকালকে এক মা এক মা আমার আত্মীয় ফোন দিয়া বলতেছে সকাল দশটায় বাচ্চাটা ঘর থেকে মোবাইল লইয়া বাইর হইছে রাতের দশটায় মা তারে ফোন দিয়ে বলছে বাপ ঘরে আসতি না ভাত খাইতি না বাচ্চা তারে বলতেছে তোমার অসুবিধা কি তোমার সমস্যা কি মা এই কথা বলি না কায়দা দিছে যে শোনেন হুজুর কতুর দোয়া করো এক বাচ্চা এক ছেলে সে যদি তার মাকেই কথা বলতে পারে তার মানে গুনা তারে এত মজা দিয়া দিছে ফেসবুক তারে এত মজা দিয়ে দিছে ইউটিউব তারে এত মজা দিয়া দিছে